চলে এসেছি বন্ধুরা একদম সকালে খাওয়ার জন্য নতুন একটি নাস্তা রেসিপির ভিডিও শেয়ার করতে। আর এই নাস্তাটা কিন্তু অনেকেরই অজানা। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে অজানা একটি নাস্তা রেসিপির ভিডিও। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে কীভাবে বানাই সেটাই শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি ময়দা এবং আটা, দুটোই ব্যবহার করব। এক বাটি ময়দা এবং দু বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা সমান নিতে পারেন, আটা এবং ময়দা, বা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম লবণ এবং বাড়িতে রুটি এবং পরোটা বানানোর জন্য যেমন ডো মেখে থাকি তার থেকে একটু নরমভাবে মেখে নেব। এবার আটাটাকে এভাবে মেখে নিয়েছি বন্ধুরা, পাশে রেখে দেবো একটা বাটির মধ্যে তুলে ঢাকনা দিয়ে। আর এদিকে আমি বানিয়ে নেব পুর। পুর বানানোর জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে বাদামটা ভালো করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে তুলে নেব। নতুন বন্ধু যারা আছেন এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচিটা ভেজে নেব। হাফ ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা এবং রসুন কুচি। হাফ চামচ আদা কুচি নিয়েছি, হাফ চামচ রসুন কুচি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আমি এখানে মিহি করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। মাঝারি সাইজের আলু নিয়েছি দুটো, সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়ো, তার সাথে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, একটু দিলাম গরম মশলা আর আমচুর পাউডার। এবার গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি, একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। তারপর সবার শেষে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। বাদামটা একটু এভাবে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে যে আলুর পুরটা নিয়েছি বন্ধুরা, একদম শুকনো শুকনো পুর বানিয়েছি। তারপর ভালো করে ঠান্ডা করে নিয়ে ফিরে আসব। প্রায় দশ মিনিট পর আমি ফিরে এলাম। আটাটাও ততক্ষণ খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে একটু নরম ডো আমি মেখে নিয়েছি, একটু হাত দিয়ে দু থেকে তিন মিনিট মতন মেখে নেওয়ার পর দুটো ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে আটার পরিমাণ বাড়িয়েও নিতে পারেন।
এবার এভাবে ভাগ করে নিলাম। আর লুচির থেকে একটু বড় লেচি কেটে নিচ্ছি হাফ আটাটা, আর হাফ আটাটা আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এবার যে লইগুলো নিয়েছি, লইগুলোর মধ্যে পুর ভরবো, সেই জন্য আগে পুরগুলোকে আমি গোল বানিয়ে নেব। একই মাপে সমস্ত পুরগুলোকে গোল বানিয়ে নেব। আর এই আলুর পুরটা কিন্তু একদম শুকনো বানিয়েছি, এবার পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি যে লেচিগুলো নিয়েছিলাম তার মধ্যে লই করে নিয়েছি একটু গোল করে, এবার বাটির মতন শেপ দিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দুরকম শেপে দেখাবো। একটা আমি এইভাবে বাটির মতন করে নিয়েছি, তারপর আলুর পুরটা মাঝখানে রেখে চারিদিকের অংশ এভাবে নিয়ে তারপর এক্সট্রা যে আটাটা থাকবে সেটাকে কেটে নেব। প্রথমে আমি আলুর পুরটা ভালো করে ভিতরে দিয়ে এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিয়ে এক্সট্রা আটাটা কেটে আবার আমি লইয়ের শেপ দিয়ে নেব। তারপরে পাশে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো বানিয়ে নেব আর এক্সট্রা যে আটাগুলো থাকবে সেটাকে কেটে নেব। তারপরে এইদিকে অল্প একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, একদম হালকা হাতে প্রেস করে বেলে নেব। এইভাবে বেলে নিয়েছি বন্ধুরা, একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একটু আমি কাছে নিয়ে দেখাচ্ছি, ঠিক এরকমভাবে করে নিয়েছি, রেখে দিলাম প্লেটে। একইভাবে সবগুলো বানিয়ে নেব। তারপরে বাকি যে আটাটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু তিনটে তৈরি হয়ে গেছে। এবার বাকি আটাটা নিয়ে আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি বড় রুটি থেকে একটু বড় করে বেলে নেব। আবারও একটু ময়দা নিয়ে নিলাম। এবার বড় করে বেলে নিচ্ছি। বড় করে বেলে নেওয়া হয়ে গেলে তারপর আমি একটা বাটি নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। একটা বড় সাইজের বাটি নিয়েছি বন্ধুরা, গোল করে কেটে নিলাম। এই যে লুচির মতন করে নিয়েছি একদম গোল শেপে। এই তিনটের আকার কিন্তু একই হয়েছে। তারপর আমি আবারও আলুর পুর দিয়ে দেব। আলুর পুরটা ঠিক মাঝখানে রেখে আবারও মুড়িয়ে নিচ্ছি। দুরকম সাইজে আমি বানিয়ে নিলাম, একটা সাইজ ছোট এবং একটা সাইজ বড়, এবং দু ধরনের শেপে আমি আপনাদেরকে দেখালাম। কোন শেপটা আপনাদের বেশি ভালো লেগেছে এবং সহজ লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপরে হালকা করে একটু বেলে নেব। এই যে এরকমভাবে হালকা করে বেলে নিচ্ছি, একদম হালকা করে প্রেস করে বেলে নেব। তারপর সবগুলো তৈরি হয়ে গেলে কম তেলে ভেজে নেব। এগুলো একদম কম তেলে ভেজে নেব বন্ধুরা। এই যে একইভাবে তৈরি করে নিয়েছি ছোট এবং বড়। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এদিকে ননস্টিকের একটা কড়াই বসিয়ে তেল গরম করে নেব। কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব।
সাইজটা একটু ছোট রেখেছি, তাই একসাথে দুটো ভাজা হয়ে যাবে। একদম কম তেল দিয়েছি বন্ধুরা। তারপর একটা ছাঁকনার সাহায্যে এভাবে উপরে তেল দিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তারপর দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে ভেজে নিলে কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না। এই যে বন্ধুরা, এরকমভাবে ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পেরেছেন অনেকটা কিন্তু ফুলে উঠেছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। একদম নতুন একটি নাস্তা। একইভাবে সবগুলো আমি ভেজে নেব, তারপর আমি আপনাদের সাথে দেখাচ্ছি। আশা করব আজকে শেয়ার করা এই নাস্তা রেসিপির ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। একইভাবে সবগুলোই ভেজে নিয়েছি। কম তেলে কম সময়েই কিন্তু তৈরি হয়ে যায় এই নাস্তাগুলো, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা। অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আশা করছি আপনাদেরও আজকে শেয়ার করা নাস্তা রেসিপির ভিডিওটা ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।